স্যার, ম্যাডাম, আমি এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থেকে কৃষির ওপরে বলতে এসেছি বাংলায়, আমার মাতৃভাষায়। আমার সৌভাগ্য যে আমার নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য ঔপনিবেশিক জমি অধিগ্রহণের বিরুদ্ধে ছাব্বিশ দিন অনশন করেছিলেন। ম্যাডাম, প্রথমত গরিব কৃষকদের মধ্যে যারা খুবই গরিব তাদের কথা ভাবতে হবে। ইউনিয়ন সরকার সেই গরিব কৃষকদের কথা ভাবে না। ম্যাডাম, গত আট বছরে কৃষিক্ষেত্রে ক্ষেত মজুরদের মজুরি প্রতি বছরে মাত্র তিন টাকা বেড়েছে, যখন খাদ্যে মূল্যবৃদ্ধি এখন নাইন পার্সেন্ট বেড়ে গেছে। এনারা বাঁচবেন কি করে, আমাদের অন্নদাতারা? ম্যাডাম, বাংলার এমজি নারেগা বাবদ বকেয়া টাকা তিন বছরের বেশি আটকে আছে দু হাজার একুশের পর থেকে। রাজনৈতিক প্রতিহিংসা ভুলে মানুষের পরিশ্রম করা এই টাকা অবিলম্বে ফেরত দিন। ম্যাডাম, নাড্ডাজি গতকাল পিএম কিষাণ সম্মান নিধি যোজনা সহ অনেক প্রকল্পের কথা বলছিলেন। আমি বাংলার পক্ষ থেকে অল্প কিছু রেফারেন্স দিতে চাই। কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার চাষের ক্ষেত্রে আমাদের কৃষক বন্ধু প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ হাজার টাকা করে মোট দশ হাজার টাকা সাহায্য করেন কৃষকদের। পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে এত পরিমাণ অর্থ কৃষকদের দেওয়া হয় না। কৃষক বন্ধু প্রকল্পে সমস্ত কৃষকদের ভাগ চাষি বর্গাদার সহ খাজনা মকুব করা হয়, মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে তা হয় না। শস্য বীমা বা ক্রপ ইন্স্যুরেন্সে যারা সুযোগ পান তাদের পুরো প্রিমিয়ামটা রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বহন করেন। পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে তা হয় না। কৃষক বন্ধু প্রকল্পে ষাট বছর বয়স হলে মাসিক পেনশন দেওয়া হয়, পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে হয় না।
তোর এটা বক্তব্য হচ্ছে, রাজ্যসভাতে বক্তব্য রাখছেন দোলা সেন, যারা মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রীর বিজ্ঞাপন দিচ্ছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বিজ্ঞাপন দিচ্ছেন। প্রথমেই বললেন যে আমাদের মুখ্যমন্ত্রী ছাব্বিশ দিন অনশন করেছেন ঔপনিবেশিক, কি ভারী শব্দ, ঔপনিবেশিক জমি অধিগ্রহণের বিরুদ্ধে ছাব্বিশ দিন অনশন করেছেন। তো আপনার মুখ্যমন্ত্রী কোথায় অনশন করেছেন না রাত কাটিয়েছেন সেটা পার্লামেন্টে দাঁড়িয়ে এই এইভাবে বলার কি প্রয়োজন রয়েছে? কে কোথায় কি জন্য অনশন করেছেন, তো এইসব কথা বলার কি প্রয়োজন রয়েছে? আপনি রাজ্যসভাতে বক্তব্য রাখছেন, যদি কিছু বলার থাকে, ভালো কিছু যদি ডিমান্ড করেন করবেন। সেখানে আপনার মুখ্যমন্ত্রী কোথায় অনশন করেছেন না কোথায় নার্সিংহোমে ভর্তি হয়েছিলেন বা কোথায় আহ রাত কাটিয়েছেন বা কি করেছেন না করেছেন, তো কি যায় আসে মানুষের? এসব ইতিহাস বলছেন রাজ্যসভাতে। আর দর্শক আপনারা শুনলেন যেভাবে সব তুলনা করছেন, মানে আমার তো শুনতে শুনতে মনে হচ্ছিল যে এটা কি এই পার্লামেন্টের বক্তব্য শুনছি নাকি ওই ছোটবেলায় যে পরীক্ষা দিতাম এর সঙ্গে এর পার্থক্য করো, আহ তুলনা করো, তিন নম্বর চার নম্বরের ওই পয়েন্ট ধরে ধরে এটা এর এটা আছে ওর ওটা নেই, এরকম করে করে আমার মনে হচ্ছিল মনে হচ্ছিল যেন কোনো উত্তরপত্র শুনছি, কোনো যেন মানে পরীক্ষার প্রশ্নের উত্তরপত্র শুনছি, এর আছে এর নেই, এর এ অমক দেয় ও অমক দেয় দেয় না, এই টাইপের।
আরে আপনি রাজ্যসভাতে বক্তব্য রাখছেন, কেন্দ্রের যে পলিসি, যে নীতি, সেটা নিয়ে বলবেন, ভালো কিছু ডিমান্ড করতে পারেন বা কোনো পরামর্শ দিতে পারেন, কিন্তু আপনার টোটাল বক্তব্যের মধ্যে দিদি ভালো মোদি খারাপ, দিদি ভালো মোদি খারাপ, যদি আমি এক লাইনে বলি আর কি, এটাই ছিল মূল কথা। দিদির সব ভালো, দিদির প্রজেক্টে এই আছে সেই আছে, আর কেন্দ্রের প্রজেক্টে এই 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 নেই সেই নেই, মানে ওই সব নেই, সব জায়গাতে দিদি ভালো মোদি খারাপ, দিদি ভালো মোদি খারাপ, পুরোটাই যা আমি শুনলাম। আরো খানিকটা বক্তব্য আর তো আপনাদেরকে শোনালাম না, মানে ওই আর কি, যেন মুখ্যমন্ত্রীর প্রশংসা করার জন্য উনি ওখানে বক্তব্য রাখতে উঠেছেন। মাঝে মধ্যে মনে হচ্ছিল যে এটা পার্লামেন্টে বক্তব্য রাখছেন তো নাকি রাজ্যের বিধানসভাতে বক্তব্য রাখছেন। একটা পার্লামেন্টে বক্তব্য রাখছেন, দেশের মানুষ শুনছেন, সেখানে দিদির প্রকল্প সেটাকে প্রমোট করছেন কার্যত পার্লামেন্টে দাঁড়িয়ে। আর দিদি কি করেছেন? এই ভালো সেই ভালো, এই যে কথা বলছেন, দিদি যে কি সর্বনাশ করেছেন আমাদের রাজ্যের, সেটা কি আপনি, আমি তো দুদিন আগে একটা বক্তব্য শুনলাম কেন্দ্রীয় অর্থমন্ত্রীর মুখ থেকে, আমরা টের পাচ্ছিলাম, কিন্তু উনি একেবারে তথ্য দিয়ে বলেছেন দিদি যে আমাদের রাজ্যের অর্থনীতির অবস্থাটাকে কিভাবে সর্বনাশ করে দিয়েছেন তার একটা তথ্য দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। তো দোলা সেন, আপনি সেটা শোনেননি? আপনি সেটা সেটা শোনেননি? দিদি এই করেন সেই করেন, দিদি তো এইসব করেই তো সর্বনাশটা করে দিয়েছেন। আসল যে কাজটা সেটা তো সেটা তো দিদি করতে পারেননি, শিল্পায়ন যেটা সেটা তো সেটা তো করতে পারেননি, শুধু দানছত্র করেছেন, এই দিচ্ছে এই দেওয়া হচ্ছে সেই দেওয়া হচ্ছে বলে কি লাভ? একটা রাজ্যের একটা ছোট্ট অংশ, সেখানে শুধু সেই এলাকায় ক্ষমতায় থাকার জন্য, রাজ্যে ক্ষমতা ক্ষমতায় থাকার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী যা খুশি করছেন, শুধু ওটা কেন, আরো তো অনেক কিছু করছেন। পুজো পুজোর জন্য ক্লাবগুলোকে আহ এবার মনে হয় পঁচাশি হাজার টাকা করে দিচ্ছে, কত হাজার হাজার ক্লাবকে দিচ্ছে, কি করার আছে, দেওয়া হচ্ছে, মুখ্যমন্ত্রী দিচ্ছেন। তো আমি আমি তো ভাবছিলাম যে ওটা ওটা আবার না রাজ্যসভাতে বলে বসেন যে আমরা ক্লাবে পুজোর জন্য আমাদের আমাদের মুখ্যমন্ত্রী টাকা দেন, আমাদের দিদি খেলাতে ক্লাবগুলোকে এই টাকা দেন, আমি ভাবছিলাম ওইগুলো না আবার বলে বসেন। আপনার দিদির মনে হয়েছে একটা প্রকল্প সেখানে দেবো, বেশি করে দেবো, দিচ্ছেন তো কি আছে, দিচ্ছেন দিচ্ছেন। তো দিদি দিচ্ছেন বলেই দেশের অর্থনীতিকে লাটে তুলে দিয়ে আমাকেও দিতে হবে, কেন্দ্রকেও দিতে হবে, এর তো কোনো মানে হয় না, এর তো কোনো মানে হয় না। কেন্দ্রকে গোটা দেশ দেখতে হয়, একটা সিস্টেম মেনে কেন্দ্র দেখে, সবাইকে দিয়ে দেয়ও না, যেটা আপনার দিদি সবাইকে পাইয়ে দিয়ে সবার ভোটটা আদায় করার চেষ্টা করেন, যেটা ইকোনমিতে চলে না। অর্থনীতিতে এটাই বলা আছে, যাদের নেই তাদেরকে বেশি দাও, যাদের আছে তাদেরকে দিও না, পারলে অন্য দিক দিয়ে তাদের কাছ থেকে নাও, তবেই আর্থিক সাম্য আসবে। আর আপনার দিদি তো সকলকেই একইভাবে দিয়ে যান, লক্ষ্মীর লক্ষ্মীর ভান্ডারটাও তো বলতে পারতেন ওখানে, আমার দিদি মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার দেন, মোদি কেন দেন না, বলতে পারতেন।
তো কি এইসব দিয়ে দিচ্ছেন, দিদি দিচ্ছেন, তার মতো করে দিচ্ছেন। এটা তো সরকার চালানো হচ্ছে না, এটা তো ওই সস্তা রাজনীতি হচ্ছে, সরকার চালানো হচ্ছে না। আর আপনার দিদি দেন বলে বিমার টাকা মকুব করে দেওয়া কি খাজনা মকুব করে দেওয়া না কি সব বলেন, জানি না এর মধ্যে কত সত্য কত মিথ্যা আছে, কারণ এরা যেসব কথা বলেন এই দিই সেই দিই, আদতে আবার দেখি সেগুলো দেওয়া হয় না। তো যাই হোক, উনি যে দাবিগুলো করলেন এই দিই সেই দিই, দেন, মানে মুখ্যমন্ত্রী দেন দেন, তার মনে হয়েছে দেওয়ার দিচ্ছেন, অনেক কিছু দিচ্ছেন, অনেক কিছু করছেন সস্তা রাজনীতি করার জন্য। তো সেটাই মোদী সরকারকে করতে হবে। এ ছেলে মানুষের দাবিটা কেন? এ বায়নাটা বায়নাটা কিসের? আর এইসব করতে গিয়ে আমি যেটা বলছিলাম, দিদি যে আমাদের রাজ্যের সর্বনাশটা কত করে দিয়েছেন সেটা আপনি শোনেননি? শোনাই আপনাকে, আপনাকে শোনাই একবার, আপনাকে শোনাই। কেন্দ্রীয় অর্থমন্ত্রী আমাদের রাজ্যের অর্থনীতি নিয়ে দুদিন আগে কি কথাটা বলেছেন আপনাকে একবার শোনাই। এবং যখন বলছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, তখন তো দেখলাম যারা ওখানে লোকসভাতে বসেছিলেন আপনার দলের, তাদের তো কারোর আর শোনার ক্ষমতা হয়নি, শুধু গলাবাজি করে চিৎকার করে গেছেন যে শুনবো না, কাউকে শুনতেও দেবো না। তারা হয়তো মানে বুঝতে পেরেছিলেন যে আমাদের ফুটি ফাঁস হয়ে যাবে। অর্থমন্ত্রী যখন স্ট্যাটিস্টিক দিয়ে বলছেন আমাদের বাংলার হাল, সুতরাং এ এ শোনা আর শোনানো মানে মাথা খারাপ, সুতরাং চিৎকার করো, শুধু চিৎকার করো, শুধু চিৎকারই করে গেছেন ওই দিনে কল্যাণ ব্যানার্জিরা। কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রী যে স্ট্যাটিস্টিকটা সেটা কিন্তু উনি দিয়েছেন। আপনি, আমি জানি না আপনি শুনেছেন কিনা, আপনি শুনুন, আর দর্শক আপনারা শুনুন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী বাংলার অর্থনীতি নিয়ে একেবারে ইতিহাস এবং তথ্য দিয়ে কি কথা বলেছেন দুদিন আগে, একবার দর্শক শুনে নিন।
Now I come to talking about Bengal's economy, sir. I'll give all the white paper they want. Sir, West Bengal share, West Bengal share in total industrial production of this country. Honorable Speaker, sir, I like to draw your attention and say West Bengal's share of the total industrial production of this country, which used to be twenty-four percent. I want honorable members to keep uh, paying attention to this data. It's very important for this country. twenty-four percent was Bengal's contribution to total industrial production of this country at the time of independence. Today, you want to know what that number is? three point five. That's the Bengal economy. That's the Bengal economy. Sir, Sir, there's been a downward trend in the gross capital formation. In two thousand ten, West Bengal accounted for six point seven percent capital formation in India. Now it accounts only for two point nine percent. They want a white paper. I'll give a white paper. I will definitely give a white paper. This is the performance of Bengal's economy, sir.
দর্শক শুনলেন, এই তো হচ্ছে রাজ্যের অবস্থা। আগে এই যে ইন্ডাস্ট্রি, এইসব খাতে, এইসব ক্ষেত্রে টোয়েন্টি ফোর পার্সেন্ট কন্ট্রিবিউশন ছিল, এখন সেটা নেমে গেছে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট। কোথায় নেমে গেছে? রাজ্যের যে অর্থনীতি, তাতে তো একেবারে সর্বনাশ ডেকে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এখন উনি ধার দেনা করে লোনের পর লোন নিয়ে ইত্যাদি করে দান ছত্র করছেন, ওনার ইচ্ছা মতো করছেন। মানে কেন্দ্রীয় সরকারের প্রজেক্টকে মানে টপকে কিছু করতে হবে, কিছু দেখাতে হবে, সেজন্য উনি বরাদ্দ বাড়িয়ে করছেন। তো করছেন করছেন ওনার ব্যাপার, উনি করছেন রাজ্যে, অ্যাকচুয়ালি রাজ্যের সর্বনাশ করছেন এসব দানছত্র করে, আসল উন্নয়ন হচ্ছে না। আর গোটা দেশকে চালাতে হয় কেন্দ্রকে, কেন্দ্র তার নিয়মে চলছে, তো কেন্দ্র কেন্দ্রের মতো করে চলছে, আপনি আপনার দিদি তার মতো করে চলছেন, তো সেটাকে আবার বড়াই করে রাজ্যসভাতে বলে গোটা দেশের সর্বনাশটা কেন ডাকছেন? গোটা দেশের সর্বনাশটা কেন ডাকছেন? এই তো দুদিন পরে বলবেন যে গোটা দেশের মানুষকে লক্ষ্মীর ভান্ডার দিতে হবে সকলকে, সব মহিলাদেরকে, এক্ষুনি তো বলবেন। মানে যে সর্বনাশটা করেছেন রাজ্যের, সেটা গোটা গোটা দেশের চাইছেন, হয়তো চাইবেন। তো দিদি করছেন, দিদি যা করছেন করছেন, কি আর করবো, কিছু করার নেই, রাজ্যের মানুষ ভুগছেন। কেন সেই একই পলিসি অ্যাপ্লাই করে কেন গোটা দেশের সর্বনাশটা কেন ডাকতে চাইছেন? আর শুধু দিদি দিদি দিদি, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী, আমাদের মমতাদি মমতাদি বলে এত ফলাও করে বিজ্ঞাপন দেওয়ার কি রয়েছে? দিদি বলে দিয়েছিলেন যে আমার নামটা শুধু বেশি করে বলবি, আমাদের রাজ্যের প্রজেক্টগুলোকে ওখানে হাইলাইট করবি, এটা কি দিদি বলে দিয়েছেন নাকি? সেজন্যই বলছেন। খুব লজ্জা লাগে যে একজন পার্লামেন্টের রাজ্যসভার মেম্বার, তার কথার প্রথম থেকে শেষ পর্যন্ত এই রাজ্যের মুখ্যমন্ত্রীর শুধু বন্দনা, শুধু মুখ্যমন্ত্রীর বন্দনা, তুলনা করে ইত্যাদি করে মুখ্যমন্ত্রীকে হাইলাইট করাটাই যেন ওনার মেন উদ্দেশ্য ওখানে ভাষণের পেছনে। কোনো কনস্ট্রাকটিভ ভালো কিছু, মানে দেশের অর্থনীতি ডেভেলপ করবে, ভালো কিছু হবে, সত্যিই গরিব মানুষ, নিডি মানুষ সহযোগিতা পাবেন, তাতে নেই। সবকিছু দিয়ে দিয়ে দানছত্র করে দিয়ে সব সর্বনাশ করে দাও। আর এই যে শুরুতে যেটা বললেন ঔপিনে কি ঔপনিবেশিক, খুব কঠিন শব্দ, ঔপনিবেশিক কায়দায় জমি অধিগ্রহণের বিরুদ্ধে দিদি ছাব্বিশ দিন অনশন করেছিলেন, সে অনশন করে যে রাজ্যের কত সর্বনাশ করে দিয়েছেন, সে তো ওই মুখ্য এই কেন্দ্রীয় অর্থমন্ত্রীর তথ্যতেই পরিষ্কার। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর তথ্য তো যেটা উঠে এলো শিল্পের ক্ষেত্রে কি ধরনের ডাউন হয়ে গেছে সেটা পরিষ্কার হয়ে গেল। আপনার দিদি ওই ঔপনিবেশিক জমি অধিগ্রহণের বিরুদ্ধে ছাব্বিশ দিন অনশন করতে গিয়ে সেই যে টাটাকে এখান থেকে তাড়িয়েছেন, তারপরে আর কোনো শিল্প এই বাংলামুখী হয়নি। ফলে যত দিন যাচ্ছে যেগুলো আছে সেগুলোও চলে যাচ্ছে, নতুন করে কিছু আসছে না, আর রাজ্যের অর্থনৈতিক সর্বনাশ দিন দিন আরো সর্বনাশ হয়ে চলেছে। ফলে এইসব নিয়ে ফালতু বকে পার্লামেন্টের সময় নষ্ট না করে পারলে দিদি দিদি করে একটা হারমোনিয়াম নিয়ে হরিনাম করুন, তাতে কাজে আসবে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।